আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, যারা স্বল্প মূল্যে স্বল্প খরচে মাছের ভালো মানের প্রোটিন সমৃদ্ধ একটা খাবার খুঁজছেন বা পেতে চান, অথবা বিভিন্ন কোম্পানির বিভিন্ন খাবার খাইয়েও আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আজকে নিয়ে আসছি মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার ভাসমান ডুবন্ত এবং ম্যাশ ফরম্যাটেও রয়েছে আমাদের খাবারটা। আমাদের এই খাবারটা খুবই চমৎকার আদর্শ প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। মাছের দ্রুত গ্রোথ নিয়ে আসবে, মাছ খুব ভালো খাবে এবং মাছের হজম প্রক্রিয়া ভালো থাকবে সবসময়। মাছের দ্রুত গ্রোথের জন্য আমাদের এই খাবারটা খুবই চমৎকার কাজ করে। যারা মাছের বিভিন্ন কোম্পানির ফিড বা বিভিন্ন খাবার খাইয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না, তাদের জন্য চমৎকার একটি পণ্য হতে পারে এই খাবারটা, আমাদের মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার ফিশ ফিড। এটা মাছের ওজন বৃদ্ধিতে চমৎকার কাজ করে, আর এটা অয়েল কোটেড হয়, মাছ খুব ভালো খাবে, মাছের হজম প্রক্রিয়াটা বৃদ্ধি পাবে। আমাদের এটা 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি সাইজেও পাবেন। এছাড়া ম্যাশ সাইজে পাবেন, পিলেট ফরম্যাটে পাবেন। আমাদের 2 মিলি খাবার এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা 2 মিলি খাবারটা। এটার 26% প্রোটিন, 20 কেজি বস্তা, আমাদের প্যাক সাইজ 20 কেজি। এটার মূল্য মাত্র 1350 টাকা। এছাড়া আমাদের 3 মিলি খাবার রয়েছে। এই যে আমাদের 3 মিলি খাবারটা, এটা আপনার 24% প্রোটিন, 20 কেজি বস্তা, এটার মূল্য মাত্র 1290 টাকা। এছাড়াও আমাদের 4 মিলি খাবার রয়েছে, এটা 22% প্রোটিন, 20 কেজি বস্তা, মূল্য মাত্র 1250 টাকা। এছাড়াও আমাদের ম্যাশ ফরম্যাটের খাবার রয়েছে, পিলেট রয়েছে, ডুবন্ত খাবারটা। তো যারা মাছের ভাসমান ডুবন্ত মিশ্র মাছ চাষ করতে চাচ্ছেন, তো তাদের মিশ্র মাছের জন্য আমাদের এই খাবারগুলো চমৎকার কাজ করবে। এছাড়া কার্প, পাঙ্গাস, তেলাপিয়ার জন্য স্পেশাল ভাবে আমাদের খাবারগুলো তৈরি করা হয়েছে। এগুলো খুব ভালো গ্রোয়ার নিয়ে আসবে। আমাদের গ্রোয়ার সাইজ, আমাদের ফিনিশার সাইজ সবকিছুই আছে। আপনারা যারা নিতে চান বা ভালো মানের একটা খাবার খুঁজছেন মাছের জন্য, আমাদের মাইশা ন্যাচারাল ফিশ ফিড মিশ্র গ্রোয়ার ভাসমান ডুবন্ত ম্যাশ ফরম্যাটে সবকিছুই পাবেন, নিতে পারেন আমাদের TM agro and fisheries এর পেজ থেকে, অথবা আমাদের ভিডিওটা ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই খাবারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমরা এই খাবার বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি কুরিয়ারে। এছাড়াও আমাদের খাবারগুলো যদি কোনো খামার 3 থেকে 4 টন নিতে চান, তাহলে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনার ফ্রি হোম ডেলিভারি পৌঁছে দিব। যারা নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।